আজ জার্মানিতে আমরা Buddha Purnima উদযাপন করেছি। এই উপলক্ষে দিনটিতে অনেক ধর্মীয় অ্যাক্টিভিটিস ছিল। আমরা বাচ্চাদেরকে নিয়ে সবাই একসাথে দিনটি সুন্দর করে উদযাপন করেছি। আমার শুধু একটাই বক্তব্য, জগতে সকল প্রাণী যেন সুখী হয়, সবাই যেন হিংসা বিদ্বেষ ভুলে ভালোভাবে থাকতে পারে। সবাইকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা। জগতে সকল প্রাণী সুখী হোক।
Events were taken place on a full moon day.
বিশ্বের বিভিন্ন দেশের মতো জার্মানিতেও উদযাপিত হল বৌদ্ধ সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র শুভ Buddha Purnima.
යුරෝපයේ ප්‍රධාන සංඝනායක උඩගම
রোববার ধর্মীয় নানা কর্মসূচির মধ্য দিয়ে বৌদ্ধ সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব Buddha Purnima ও বৈশাখী পূর্ণিমা উদযাপিত হল জার্মানিতে।
සත්තා දේව මනුස්ස අද දවසේ මේ ස්ථානයට පැමිණ තිබෙන සියලුම දෙනාට දහම් භගවාති.
আড়াই হাজারের কিছু বেশি সময় আগে বর্তমান নেপালের লুম্বিনী কাননে বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম সম্যক সম্বুদ্ধের জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল রাজা যুদ্ধতন ও মাতা ছিলেন মায়াদেবী।
ඉතිපිසෝ භගවා
পঁয়ত্রিশ বছর বয়সে গয়ার বোধিবৃক্ষ মূলে পরম সত্য বোধিজ্ঞান লাভের পর দীর্ঘ পঁয়তাল্লিশ বছর তিনি জগৎ মানবের কল্যাণে ধর্মপ্রচার শেষে আশি বছর বয়সে ভারতের উত্তরপ্রদেশের কুশিনারায় মহাপরিনির্বাণ প্রাপ্ত হন।
ඉතිපිසෝ භගවා අරහං සම් විජ්ජා අඩුවාවුනෙය්‍යෝ පා
তথাগত ভগবান বুদ্ধ দিয়েছিলেন সকল দুঃখ তৃষ্ণাকে ক্ষয় করে পরম সুখ ও শান্তির সোপান নির্মাণ পথের সন্ধান।
German people, Thai people, Burmese people, Bangladesh, අතං සමාගමෝ හෝතු යාව නිබ්බා.
দিনটি উদযাপন উপলক্ষে রোববার সকাল থেকে রাজধানীতে বার্লিনের অতি প্রাচীন বৌদ্ধ বিহার ডাস বুদ্ধিস্টিজে হাউস সহ অন্যান্য বিহারে ছিল ভিক্ষুদের পিণ্ডাচারণ, শিলগ্রহণ, ভিক্ষু সংঘের উদ্দেশ্যে দান, সমাধি অনুশীলন, ধর্মদেশনা, বিশ্ব শান্তির জন্য সমবেত প্রার্থনা ও সূত্রপাঠ ও বুদ্ধের নানা দিক নিয়ে আলোচনা।
Join with that, join with that view, join with that occasion. හොඳයි හැමෝම බර්ලින් විහාරාධිපති ගරු කටයුතු පැලෑන්දි පං උපාදාය පතිගං ආතු කාපදං සමාදියාමි.
বুদ্ধদের তাৎপর্যপূর্ণ এই দিনটিতে শ্রীলঙ্কান সহ স্থানীয় জার্মানদের সাথে প্রবাসী বাংলাদেশি বৌদ্ধদের উপস্থিতি ছিল অন্যান্য বারের তুলনায় অনেক বেশি।
කාමේසු
সবার মঙ্গল কামনা দিয়েছেন মৈত্রীয়ময় শুভেচ্ছা।
ස්ථාන මට්ටමට පමණක් නෙවෙයි බොහෝ
আজ এই মহান বুদ্ধ পূর্ণিমায় আমি পৃথিবীর সকল প্রান্তের সকল মানুষকে মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি এবং আড়াই হাজার বছর পরেও আজ পর্যন্ত বুদ্ধের এই ধর্ম, বুদ্ধ ধর্মের এই প্রাসঙ্গিকতা হারিয়ে যায়নি। সবাইকে জানাই আজ মৈত্রীময় শুভেচ্ছা এবং সবাই ভালো থাকবে।
বিশ্বে বিরাজমান যুদ্ধ বিগ্রহ, অশান্তি আর হিংসা হানাহানি থেকে জগতের মঙ্গল কামনায় বাংলাদেশ সহ বিশ্ব শান্তি কামনায় বিকেলে করা হয় সমবেত প্রার্থনা ও প্রদীপ প্রজ্বলন।
Inculcate them within ourselves. May the triple gems bless you.
বুদ্ধবাণী ছড়িয়ে দাও।
Deshdeshantor twenty four, Germany.